বিভিন্ন জায়গার মতো বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের ময়না রাজ পরিবারের প্রাচীন রাস উৎসবের শুভ সূচনা হলো। এবছর ওই ঐতিহ্যবাহী রাসমেলা চারশো পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করল। প্রাচীন প্রথা ও নতুন উদ্দীপনার মিশ্রণে এই উৎসব শুরু হওয়ায় পার্শ্ববর্তী এলাকার বহু মানুষজন রাসমেলা দেখার জন্য ভিড় জমান। ময়না রাজবাড়ির এই রাস উৎসবের মূল আকর্ষণ হল শ্যামসুন্দর জিউকে নৌকায় মঞ্চ বেঁধে রাজবাড়ির পরিখাতে জলপথে পরিভ্রমণ করানো। বহু শতক ধরে চলে আসা এই প্রথা দেখতেই প্রতি বছর অসংখ্য ভক্ত ও পর্যটক ভিড় করেন। আলোকসজ্জা ও ভক্তদের উলুধ্বনির মধ্য দিয়ে দেবতাকে নিয়ে নৌকাবক্ষে পরিভ্রমণ করানো হয়, তখন এক ঐশ্বরিক পরিবেশ তৈরি হয় গোটা এলাকায়। রাস উৎসবকে কেন্দ্র করে রাজবাড়ী সংলগ্ন এলাকায় বসেছে বিশাল মেলা। এই মেলায় বিভিন্ন ধরনের লোকশিল্প, হস্তশিল্প ও খেলনার পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। এছাড়াও রাস উৎসব উপলক্ষে চলে আসছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও রাস উৎসব উপলক্ষে চলে আসছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকনৃত্য ও যাত্রাপালা। চারশো পঁয়ষট্টিতম বর্ষের এই প্রাচীন রাস উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নার বর্তমান বিধায়ক ও প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা, ময়নার প্রাক্তন বিধায়ক ডক্টর সংগ্রাম দলুই এবং অন্যান্য একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। ময়না রাজ পরিবারের এই রাস উৎসব শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এই অঞ্চলের মানুষের কাছে ঐতিহ্য, সংস্কৃতি ও মিলন ক্ষেত্র হিসেবে পরিচিত।
নিশ্চয়ই আমি কোনো কোনো পূর্ণ কিছু কাজ করেছি, নাহলে আজকে এই জায়গাতে আমি আজকে আসতে পারতাম না। আমার বাবা মার আশীর্বাদ, এলাকার সমস্ত মানুষের আশীর্বাদে আজকে এই এই ময়নার এত বড়, এই ময়নাগড়ের এত বড়, এত পুরনো, এত ঐতিহ্য পূর্ণ রাসমেলাতে আজকে উপস্থিত হতে পেরেছি। এবং সেখানে সংগ্রামদা আছেন এবং সংগ্রামদা আমাকে বলেছিলেন আসার জন্য, আগেরবারও বলেছিলেন, এসেছিলাম, এবারেও এসেছি। খুবই ভালো লাগছে। ময়নার মানুষ, সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল এবং প্রত্যেককে আহ্বান করব যে এই রাসমেলাতে আসুন আপনারা এবং এই রাসমেলাতে আনন্দ উপভোগ করুন। বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রাম থাকবে এবং এই রাসমেলার কমিটি আজকে জানতে পারলাম যে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকে, কখনো বস্ত্র বিতরণ, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারা সমাজসেবীমূলক কাজ করে থাকে। আজকে জানতে।
প্রাচীন এই উৎসবের সূচনা হওয়ায় স্থানীয় মানুষের মধ্যে উৎসবের মেজাজ তুঙ্গে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূনের রিপোর্ট, big news বাংলা।